একটা ডিজাইন দুইটা করে কালার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলোও দেখেন ভাই, পাঁচশো দশ টাকা দিয়ে শুরু হয়েছে আমাদের সুতি ওড়নার ভিতরে ভাই, পাঁচ হাত নামাজি ওড়না।
সুতি ওনার মধ্যে না,
বাইরের প্রোডাক্ট বারোশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কটনের উপরে।
কটের মধ্যে এই যে ডিজিটাল প্রিন্টার এবং প্যানেলে কাজ করা আছে,
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট আছে, তারপর বডির ভিতরে কাজ করা আছে, মসলিন অর্গানজার ভিতরে, এগুলা অর্গানজার ভিতরে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি এগুলা কিন্তু আলিবের নিজস্ব মিলের প্রোডাক্ট, কাশ্মীরি ডিজাইন এগুলা ভাই।
মসলিন অর্গানজা অরিজিনাল পাকিস্তানি, পুরো বডিতে পিটানো কাজ করা এবং হ্যাঁ
হ্যাঁ, পিটানো কাজ করা থাকে, কি সুন্দর কাজ করা ভাই, অনেক সুন্দর।
অনেক সুন্দর কাজ করা আছে প্যানেলে
পাকিস্তানি ডিজাইনের এগুলো খাদি, এটা কিন্তু আলিভের নিজস্ব মিলের প্রোডাক্ট ভাই।
করা আছে।
বডিতে কাজ করা, নিচে প্যানেলও কাজ করা আছে, তারপরে এক্সট্রা মসলিন অর্গানজা হ্যান্ডিক্রাফট কাজ করা এগুলা। এটা বডিতে দেখেন, পুরো বডিতে হাতের কাজ করা।
এই যে পুরো বডিতে হাতে। আসসালামু আলাইকুম লাবলু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনাদের এখানে তো নতুন নতুন কালেকশন সবসময় থাকে, সবসময় থাকে।
ভাই কালেকশন সব সময় নতুন নতুন থাকে ভাই, জি সব সময়।
তো আমরা আজকে তো বেশি কালেকশন দেখাতে পারবো না, আমরা কিছু স্যাম্পল দেখাবো।
হ্যাঁ, স্যাম্পল, জাস্ট স্যাম্পল দেখাবো ভাই আমাদের কয়েকটা স্যাম্পল ভাই।
হ্যাঁ কিছু স্যাম্পল দেখাবো। তো আমরা প্রথমে আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমরা প্রিমিয়াম আপনার এই যে লোনের উপরে দেখাচ্ছি এগুলা। হ্যাঁ, একবারে প্রিমিয়াম লোনের উপরে এগুলো একটা ডিজাইন দুইটা করে কালার, একটা ডিজাইন দুইটা করে কালার থাকবে এগুলা।
প্রিমিয়াম লোনের উপর দেখাচ্ছি। এই যে এটা হলো মজ্জা। আচ্ছা আচ্ছা, একটা ডিজাইন দুইটা করে কালার থাকবে।
জি, এগুলা আপনার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ দিকে শুরু হয় না?
হ্যাঁ, আর যেটা আপনার প্রিন্টের আছে ওগুলো পাঁচশো দশ টাকা দিয়ে শুরু হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আরেকটা আছে পাঁচশো দশ থেকে শুরু হয়।
জি হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, পাঁচশো দশ টাকা দিয়ে শুরু হয়েছে ভাই।
ওড়নাটা তো অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
একটা একটা ডিজাইন দুইটা করে কালার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলোও দেখেন ভাই,
এটা হচ্ছে জমজম, এটা হচ্ছে জমজম।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা জমজম, এটা কালার দুইটা করে ভাই, একটা ডিজাইন দুইটা করে কালার থাকবে এগুলা।
কয়টা কালার হবে ভাইয়া? একটা ডিজাইন দুইটা করে কালার থাকবে।
হ্যাঁ, এগুলো সিপন ওড়না, একবারে অরিজিনাল সিপন ওড়না, পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি এগুলা ভাই।
শিপন ওড়না, পাকিস্তানি ফার্স্ট মাস্টার।
জি, এগুলো আমাদের পাঁচশো দশ টাকা দিয়ে শুরু হয়েছে ভাই, পাঁচশো দশ টাকা দিয়ে শুরু হয়েছে আমাদের এখানে প্রোডাক্ট।
ভাই জমজমটা কত থেকে শুরু হয় আপনাদের? আচ্ছা আচ্ছা, পাঁচশো দশ থেকে শুরু হয়।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা পর্যন্ত প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই।
দেখতেছেন ভাই,
এটা তো কটা ডিজাইন ভাই?
এটা কালার আছে দুইটা করে, ডিজাইন না, এগুলো প্রিন্টের ভিতরে দুইটা করে কালার থাকবে, একটা ডিজাইন দুইটা করে কালার থাকবে।
আচ্ছা, দুইটা করে কালার থাকে,
বিভিন্ন জায়গায় আপনার দশটা বারোটা করে কালার থাকে, আমাদের এখানে মাত্র দুইটা করে কালার।
দুইটা করে কালার।
হ্যাঁ জি, আমাদের কালার করে।
একটু ঠিকানাটা মাঝখানে বলে দিবেন আমার দর্শকদেরকে, কেউ যদি আসতে চায়।
আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মিরপুর এগারো সি ব্লক, রোড এগারো লাইন এক, বড় মসজিদ দক্ষিণ পাশে। রোড এগারো লাইন এক, বড় মসজিদ দক্ষিণ পাশে আমাদের দোকান আছে, famous silk industry.
আচ্ছা আচ্ছা, Famous silk industry, অনেক সুন্দর।
জি, আর এটা আপনার সুতি ওড়নার ভিতরে ভাই, পাঁচ হাত নামাজি ওড়না আছে এগুলা।
এটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনটা, সুতি ওনার মধ্যে না, পাঁচ হাতে নামাজি ওড়না।
হ্যাঁ, এগুলা পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন ভাই, বহরও বেশি ভাই।
এই যে ওড়নাটা তো অনেক সুন্দর ভাই, অনেক বড় নামাজি ওড়না।
হ্যাঁ, এগুলো বহরও বেশি, পাঁচ হাত নামাজি ওড়না আছে।
এটাও তো দুইটা কালার না?
এইগুলো দুইটা করে কালার থাকে ভাই।
যারা নিতে চান দুই পিসই নেওয়া লাগবে।
হ্যাঁ, দুই পিসের সেট আছে এগুলা।
দর্শক যারা নিতে চান একদম দুই পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
এই যে
এই যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলা, বাংলাদেশের অন্যতম থ্রি পিসের পাইকারি দোকান famous silk industry, সরাসরি প্রস্তুতকারক, ওনারা নিজেরাই নিজে ডিজাইন করে প্রস্তুত করে।
famous silk industries, আমাদের সব কিছু কারখানা আছে ভাই, বাইরের প্রোডাক্ট বলেন অথবা দেশের প্রোডাক্ট বলেন,
আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি। হ্যাঁ।
হ্যাঁ,
সব আমাদের নিজস্ব মিলে তৈরি হয় ভাই।
নিজস্ব মিলে তৈরি। এই যে প্রিমিয়াম কোয়ালিটির কালারটাও তো অনেক সুন্দর,
জি, এইগুলো রাং পাসান। হ্যাঁ, একটা ডিজাইন দুইটা করে কালার থাকে। এগুলো Pakistani first master copy ভাই, First master copy.
একটা ডিজাইন দুটা colour, Pakistani। হ্যাঁ, ফার্স্ট মাস্টার।
যারা পাকিস্তানি কাপড় পরে এগুলো কাপড় আমাদের পইরা দেখবেন আপনারা, অনেক সুন্দর,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কাপড়গুলো পরলে তো অনেক আরামদায়ক হবে।
আরামদায়ক। ভালো, আমরা তো ভাই খুচরা বিক্রি করি না, আমাদের এখানে পাইকারি ব্যবসা করতে পারবে।
যারা পাইকারি ব্যবসা করতে চান অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসবেন, আশা করি সবচাইতে কম দামে নিতে পারবেন আপনারা প্রোডাক্টগুলো।
জি, আমাদের পাঁচশো দশ টাকা দিয়ে শুরু হয়েছে ভাই প্রোডাক্টগুলি।
এই যে অনেক সুন্দর, এই যে এটা আরো সুন্দর, লোনের মধ্যে পাঁচশো দশ টাকা শুধু।
জি, লোনের ভিতরে পাঁচশো দশ টাকা দিয়ে শুরু। আর বুটিক্স আছে ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি, এরকম ধরনের প্রোডাক্ট হয়েছে। বুটিক্সের ভিতরে চোদ্দশো টাকা পর্যন্ত প্রোডাক্ট পাবেন আপনারা বুটিক্সের।
আচ্ছা আচ্ছা
বাইরের প্রোডাক্ট বারোশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু, বিয়াল্লিশশো টাকা পর্যন্ত পাবেন ওগুলা
আচ্ছা আচ্ছা, ওটা হলো, ওগুলো হলো বাইরের না?
বাইরের।
আচ্ছা,
এই যে এটা ওড়না ভাই,
এই যে সুন্দর, অনেক বড় নামাজি ওড়না,
জি, এগুলো বড় ওড়না আছে, নামাজি ওড়না, কটনের উপরে।
কালার কম্বিনেশনটা তো অনেক সুন্দর ভাই। কটের মধ্যে এই যে ডিজিটাল প্রিন্টার এবং প্যানেলে কাজ করা আছে।
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট আছে, তারপর বডির ভিতরে কাজ করা আছে, তারপর বোরিং করা আছে, এটার প্যানেলে বোরিং করা আছে, হাতায় বোরিং করা ভাই, দেখেন হাতায় বোরিং করা।
হ্যাঁ, এই যে বোরিং করা আছে। হ্যাঁ, হাতায় বোরিং করা। এগুলো তো রং কোষ গ্যারান্টি আছে ভাই।
এইগুলো রং কষের গ্যারান্টি আছে ভাই, এগুলো কোনো সমস্যা হলে তারপরে চেঞ্জ আছে, আদার্স কোনো চেঞ্জ নাই।
আচ্ছা, যদি কোনো কারণে কোনো প্রবলেম হয় তাহলে চেঞ্জ করে দেওয়া যাবে না?
বাইরের প্রোডাক্ট হ্যাঁ, কোনো ছিঁড়া ফাড়া বাইরে হলে এগুলো চেঞ্জ আছে, আর এমনি আদার্স কোনো চেঞ্জ নাই। এগুলো এগুলো কালার আছে ছয়টা করে ভাই, একটা ডিজাইন ছয়টা করে কালার থাকে।
এই যে প্যানেলেও কাজ করা আছে, ছয়টা করে কালার থাকবে এটা। আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন, এটা মসলিন অর্গানজার ভিতরে, এগুলা অর্গানজার ভিতরে সুতার কাজ আছে, জরির কাজ আছে, সুতারও, তারপরে আপনার পুঁতির কাজ আছে, বিটসের চারটা করে।
মাসলিন অর্গানজা, পুরো বডিতে কাজ করা আছে, সুতার কাজ করা আছে এবং হ্যাঁ পুঁতির কাজ আছে। আপনাদের এখানে যে থ্রি পিস গুলো শুরু হয় কত থেকে শুরু হয় ভাই?
আমাদের পাঁচশো দশ টাকা দিয়ে শুরু, বিয়াল্লিশশো টাকা পর্যন্ত প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
পাঁচশো দশ টাকা থেকে শুরু হয়। এখানে বিভিন্ন রেটের আছে না?
জি জি, বিভিন্ন রেট আছে।
আচ্ছা আচ্ছা, যারা যারা নিতে চায় স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে দেখে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ, দেখে দেখে নিতে পারবে।
মিনিমাম কত টাকার প্রোডাক্ট নেওয়া লাগবে?
কত টাকা বলতে কি ভাই, যাতায়াত খরচ আছে, আপনি ওইটার ভিতরে যদি পাঁচশো টাকা অ্যাড করেন কোনো অসুবিধা নেই, আপনি ওইখানে বসে আপনি প্রোডাক্টগুলি নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি এই যে হাতে আরো সুন্দর কাজ করা একটা থ্রি পিস,
এটা হয়েছে যে দেখেন ওড়নাটা, এটা এটা বারিশ ওড়না, পুরো অল ওভার বডি কাজ করা, নিচে দুই সাইডে কাটওয়ারের কাজ করা, দুই সাইডে কাটওয়ার করা কিন্তু।
পুরো বডিতে কাজ করা আছে, বারিশের ওড়না, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলা Pakistani, original Pakistani, original Pakistani এগুলা কিন্তু আলিবের নিশ্চয় মিলের প্রোডাক্ট।
original Pakistani। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা অনেক সুন্দর হ্যান্ডিক্রাফট করা হয় যে সিকোয়েন্স, হ্যাঁ, এবং এবং প্যানেলে কাজ করা আছে।
দেখতেছেন ভাই, এগুলা হাতের কাজ, হ্যান্ডিক্রাফট করা আছে, সিকোয়েন্সের কাজ আছে, সুতারও কাজ আছে ভাই, অনেক ধরনের কাজ আছে ভাই।
এটার কটা সেট ভাই? কয় পিসের সেট?
এগুলো চারটা করে সেট ভাই, একটা ডিজাইন চারটা করে কালার থাকে ভাই।
চারটার সেট।
এটার সঙ্গে ইনারও আছে ভাই, জি ইনারও আছে।
আচ্ছা আচ্ছা, ইনারও আছে। আচ্ছা,
যেটা আমরা তৈরি করে দিই আমাদের বাইরের প্রোডাক্ট, ওগুলা ইনার থাকে ভাই।
তারপরে আরো সুন্দর একটা three piece party wear, all over কাজ করা, পুরো বডিতে
এটা পুরো all over, হ্যাঁ এটা কাশ্মীরি কি ভাই, এই ডিজাইনের নাম কাশ্মীরি, জি কাশ্মীরি ডিজাইন এগুলা ভাই।
কাশ্মীরি ডিজাইন, পুরো বডিতে পিটানো কাজ করা এবং হ্যাঁ
হ্যাঁ, পিটানো কাজ করা থাকবে ভাই। আর এটা প্যানেল দেখেন, প্যানেলও অনেক সুন্দর।
প্যানেলও অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ইনার সহ আছে দর্শক।
এটা ইনার সহ আছে ভাই, এই যে ইনার, ইনার দেখতেছেন, ইনার সহ আমরা দিই।
আচ্ছা আচ্ছা,
গ্রাহকরা খুঁজতে সুবিধা হবে পড়তে।
পুরো ওড়নাতে কাজ করা।
এটা ওড়নাটা দেখতেছেন ভাই, এইটা অন্য অল ওভার একবার দুই সাইডে কাটওয়ার্ক করা কিন্তু।
হ্যাঁ, ওড়নাটা তো অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না না, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে। এই যে এটা, এটা হচ্ছে কি থ্রি পিস ভাই?
আর এটা একটা কানওয়াল মল্লিক, হ্যাঁ পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি
কামরান মাল্লিক। এই যে প্যানেলে কাজ করা আছে, এই যে গলাতেও লেস বসানো আছে এবং পুঁতি বসানো,
কাজ করা। হ্যাঁ এটা বডিতে বডিতেও কাজ আছে ভাই, এই যে হ্যাঁ ফুল ফুল করা করা আছে না, ফুল ফুল করা, এগুলা বডিতে কাজ করা।
বডিতেও কাজ করা, এই যে এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ হ্যাঁ, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে,
এটা প্যানেল দেখেন বোরিং করা, ব্যারিং বোরিং করা আছে এগুলা, ঠিক আছে।
ম্যাচিং করা সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ, এই যে বোরিং করা।
আর এটার সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা বড় আছে ভাই।
ওড়নাটা একটু দেখি ভাই, ওড়নাটা তো অনেক বড়। হ্যাঁ,
এটা বহর অনেক বেশি থাকে কিন্তু ওড়না একটু কাটার জন্য এগুলো ছোট হয়ে গেছে, পানা একটু ছোট হয়ে গেছে।
এই যে কাটওয়ার্ক করা, বহরে অনেক বড়, নামাজি ওড়না ভাই।
হ্যাঁ জাস্ট সুন্দর দেখার জন্য এগুলা।
এই যে
এই বুটিক্স এর গুলা শুরু হয়েছে আমাদের ছয়শো আশি টাকা দিয়ে, ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দিয়ে শুরু, আশি টাকা নব্বই টাকা, হ্যাঁ ছয়শো আশি টাকা দিয়ে প্রোডাক্টগুলি শুরু হয়েছে আমাদের বুটিক্সের।
এই বুটিক ছয়শো ছয়শো আশি থেকে শুরু।
এই দেখতেছেন ভাই, এটার প্যানেল দেখেন কি সুন্দর কাজ করা ভাই, অনেক সুন্দর ভাই, প্যানেল অনেক সুন্দর কাজ, বডির ভিতরে অল ওভার বডির ভিতরেও কাজ করা
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কাজ করা আছে প্যানেলে, পুরো বডিতে কাজ করা আছে। এই যে এমব্রয়ডারি কাজগুলা,
জি। এটা কালার কিন্তু চারটা করে ভাই, একটা কালার গ্যারান্টি ভাই, কালার hundred percent guarantee জি, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে কালার গ্যারান্টি আছে তো প্রত্যেকটারই colour guarantee, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ওড়নাটা দেখেন দর্শক, অনেক বড় একটা নামাজি ওড়না, কাটওয়ার্ক করা,
এগুলো দুই সাইডে ওড়না আছে, কাটোয়া ওড়না এগুলো কিন্তু। এটা খাদি ভাই, হ্যাঁ পাকিস্তানি ডিজাইনের এগুলো খাদি।
খাদি না, খাদি ব্র্যান্ডের
হ্যাঁ এটা কিন্তু আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট ভাই।
নিজস্ব মেলের।
হ্যাঁ আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট।
আচ্ছা, জালি ভাই নিজস্ব মেল থেকে তৈরি করা।
এটাও দেখেন, এটা বোরিং করা আছে, তারপর প্যানেল লাগানো আছে।
এই যে বোরিং করা আছে, প্যানেলে অনেক সুন্দর কাজ। এটার কয়টা সেট ভাই? কয় পিসের সেট?
এইগুলো চারটা করে সেট ভাই, একটা ডিজাইন চারটা করে কালার থাকে ভাই।
চারটা করে সেট, চারটা কালার হবে। হ্যাঁ, চারটা কালার।
জি একটা ডিজাইন চারটা করে কালার। এটা ওড়না ভাই ম্যাচিং করা,
হ্যাঁ, এই যে ওড়নাটা ম্যাচিং করা ওড়না,
এটা ওড়না ম্যাচিং করা আছে একবারে।
প্যানেলে কাজ করা আছে, কাটওয়ার্ক করা, অনেক বড় নামাজি ওড়না।
জি জি
তারপরে এই যে ভাই আরো সুন্দর একটা থ্রি পিস, এটা তো পুরো বডিতে কাজ করা।
এই যে পুরো অল ওভার বডিতে কাজ করা, নিচে প্যানেলও কাজ করা আছে, তারপরে এক্সট্রা মাসলিন অর্গানজা দিয়েও কাজ করা আছে, পুরো অল ওভার কাজ করা।
এই যে সুন্দর সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, এই যে প্যানেলে কাজ করা। হ্যাঁ, এই যে মসলিন অর্গানজা এটা না,
এটা হাতার ভিতরেও কাজ করা ভাই, কাজ আছে এগুলা।
এই যে হাতায় কাজ আছে,
এইগুলা কালার আছে চারটা করে ভাই, একটা ডিজাইন চারটা করে কালার আছে ভাই।
চারটা করে কালার আছে। হ্যাঁ, একটা ডিজাইন চারটা কালার।
এই যে ওড়না, ওড়নাটা দেখেন ভাই, ওড়না খুবই বড় ভাই।
ওড়নাটা তো ভাই সেরকম একটা ওড়না, ডিজিটাল প্রিন্টার এবং পুরো হ্যাঁ প্যানেলে কাজ করা আছে, কাটওয়ার্ক করা, এবং পুরো বডিতে হলো ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ সে মতন মানে দুই সাইডে কাটওয়ার্ক করা আছে, তারপরে পুরো বডিতে ফুলের কাজ করা আছে। জি ডিজিটাল প্রিন্ট, একবারে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এইগুলো প্রোডাক্ট আমাদের ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়েছে ভাই।
এই যে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর ভাই, পুরো বডিতে কাজ করা।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে ভাই।
এই যে প্যানেলটাও অনেক সুন্দর কাজ করা।
এইগুলো কালার চারটা করে, একটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
এটা চারটে করে কালার না?
জি এই যে ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখতেছেন, দেখেন ওড়না।
আচ্ছা আচ্ছা,
আর ভাই এটা হ্যান্ডিক্রাফট, হ্যান্ডিক্রাফট কাজ করা এগুলা।
এই যে একেবারে শেষের কালেকশনটা দেখাচ্ছি আমরা।
এটা বডিতে দেখেন, পুরো বডিতে হাতের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন?
এই যে পুরো বডিতে হাতে কাজ করা, এই যে পুঁতি বসানো আছে,
হ্যাঁ এটা প্যানেলে কাজ করা আছে, প্যানেলে কাজ করা আছে, তারা অ্যাপ্লিক করা আছে ভাই, কিন্তু এগুলো অ্যাপ্লিক করা।
প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, অ্যাপ্লিক করা, অনেক সুন্দর।
এগুলো কালার আছে দুইটা করে ভাই।
দুইটা করে কালার না?
জি এগুলো কালার আছে দুইটা করে।
এই আচ্ছা আচ্ছা, দুইটা কালার, দুইটাই নিতে হবে দর্শক।
হ্যাঁ এটা ওড়নায় ভাই, ওড়নায় কাজ করা আছে ভাই, খুবই সুন্দর ওড়নায় কাজ করা।
বুঝতেছেন? ওড়না বড় আছে, কিন্তু বহরও বেশি, ওড়নায় কিন্তু অল ওভার কাজ করা আছে।
পুরো ওনাতেও কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, অল ওভার কাজ করা আছে।
জি ভাইয়া। আর আমাদের
তো লাভলু ভাই, আমরা তো দেখলাম কালেকশনগুলো, যদি আমার দর্শকরা কেউ আসতে চায় কিভাবে আসবে একটু বলে দেন,
আসতে চায় ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো সি ব্লক, রোড এগারো, লাইন এক, বড় মসজিদ দক্ষিণ পাশে আমাদের দোকান। যাদের চিনতে অসুবিধা হয় আমাদের ফোন নাম্বারে ফোন দিলে আমরা ঠিকানাটা সহজভাবে বলে দেবো।
ডিটেলস ভাবে বলে দিবে সহজে।
জি জি রাখি, আসসালামু আলাইকুম।
ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।